আসসালামু আলাইকুম। আরে বিদেশ রে, জীবনটাই তেজপাতা। অল্প কিছুদিন ধরে আইছি বিদেশে। আর আগে কত বাইতে বাবা মার মনে করেন যে কান জ্বালাপালা করে লাইছি, বিদেশ যাইমু, বিদেশ যাইমু, বিদেশ যাইমু। আইলাম বিদেশ, খাওয়ার টাইম পাই না, গোসলের টাইম পাই না, কাজের টাইম ঠিকই আছে, কাজ করার টাইম ঠিকই আছে, কিন্তু গোসলের টাইম পাই না, খাওয়ার টাইম পাই না। কাজে যাইতে পারি ঠিকই, কিন্তু আইতে পারি না, ঘুমের টাইম পাই না। আর বিষয়টা হচ্ছে কি, মনে করেন যে সারাদিনে 24 ঘন্টায় কাজ করার লাগে, মাঝখানে যতটুকু একটু সময় পাই, ব্রেক টাইম পাই, অতটুকু মনে করেন যে ঘুমানোর লাগে। আর বাইতে মনে করেন যে যখন থাকতাম, আমার বাসায় আমি কথা বলি কি বুঝা নিয়েন, শুদ্ধ করে ভাই এখন মুখটা বাইরে যাচ্ছে না, শুদ্ধ করে যে কম ওইটা মুখটা বাইরে যাচ্ছে না। বাইতে থাকতে মনে করেন যে কত কইছি বিদেশ চলে যাম, বিদেশ চলে যাইমু। মানুষ মনে করেন 5 বছর 10 বছর পর মনে করেন যে বিদেশ আহে যায়, দেখা যায় যে 5 বছর 10 বছর পর আইছে, আই একটা মনে করেন যে বিয়া করছে, ইস পোলায় বিদেশ থাকে, ডলার কামাই আইছে, হ্যাঁ রিয়েল কামাই আইছে, আইয়া মনে করেন যে বিয়া করে লাইছে। এখন আইছি, এখন আমি বুঝতেছি না যে বিদেশ তো আইছি, কি এর ডলার কি এর রিয়েল, রিয়েলটা কামানো তো সোজা না, যাই কামায় একমাত্র বোঝে। এখন মনে করেন যে ঘুমের টাইম পাই না, খাওয়ার টাইম পাই না, গোসলের টাইম পাই না, সারাদিন শুধু কাজ আর কাজ। আর এখন কাজের চাপটা আরো বেশি, যেহেতু রোজা আছে, রোজার ভিতরে অতিরিক্ত কাজের চাপ, 18 ঘন্টা 19 ঘন্টা মনে করেন যে ডিউটি, ঘুমের টাইম পাই না। সকালে যদি মনে করেন যে একবার কাজে যাই, মাথা নষ্ট, কাজে তো এখন মনে করেন সিরিয়াল নাই টোটালি। এখন আমি মনে করেন যে কাজে যাই কখন জানেন, প্রতিদিন মনে করেন যে ইফতারিটা খাইয়া কাজে যাই, সারা রাত কাজ করি, পরের দিন মনে করেন যে বেলা 2টা পর্যন্ত কাজ করি, এরপরে মনে করেন যে আবারও 3-4 ঘন্টা একটু ঘুমের সময় পাই, মাঝে মধ্যে ওই সময়টাও পাই না। আরে বিদেশ বিদেশ আইবা, দেশে ভাই কত ঘুরছি ঘুরছি, এখন বিদেশ, দেশে বহুত ঘুরছি, বিদেশে আইয়া ঘোরার টাইমটা পাই না।